আরজিকরের নির্যাতিতা ডাক্তারের বাবার সাম্প্রতিক চাঞ্চল্যকর অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে আইনি নোটিশ পাঠালেন কুণাল ঘোষ। গত 9 আগস্ট বিজেপির নেতৃত্বাধীন নবান্ন অভিযানের মিছিল থেকে তিনি রাজ্য সরকার এবং সিবিআইকে জড়িয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন, তার পাল্টা কুণালের এই নোটিশ। অভয়ার বাবার অভিযোগের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক। গত শনিবার নবান্ন অভিযানের মিছিল চূড়ান্ত ফ্লপ হওয়ার পর সংবাদ মাধ্যমকে অভয়ার বাবা বলেন, সিবিআই টাকা খেয়ে তদন্ত নষ্ট করেছে, রাজ্য সরকার টাকা দিয়েছে, কুণাল ঘোষ সিজিওতে গিয়ে সেটেল করেছে। এমন আপত্তিকর মন্তব্যের প্রতিবাদ জানিয়ে কুণালের আইনজীবী অয়ন চক্রবর্তী মঙ্গলবার আইনি নোটিশ পাঠিয়েছেন অভয়ার বাবাকে। এক প্রশ্নের উত্তরে অয়ন জানিয়েছেন, চিঠি পাওয়ার 4 দিনের মধ্যে উনি যদি সাংবাদিক বৈঠক করে ক্ষমা না চান, তাহলে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। বিষয়টি নিয়ে এদিন সন্ধ্যায় সোশ্যাল মিডিয়ায় স্বয়ং কুণাল ঘোষ অভয়ার বাবার প্রতি পূর্ণ সম্মান ও সহমর্মিতা জানিয়ে আইনজীবীর নোটিশ পাঠানোর কথা জানিয়েছেন। কুণাল লিখেছেন, ওরা যা মুখে আসবে বলে যাবেন, যে যা শেখাবে তাই বলবেন, তা হতে পারে না। উনি ক্ষমা না চাইলে কোর্টে এসে যা বলেছেন তার প্রমাণ দিতে হবে। উল্লেখ্য, 9 আগস্ট মিছিলের দিন অভয়ার মাকে বিজেপির ন্যাড়া নাড়ু ধাক্কা দিয়েছে বলে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন কুণাল। তারপর সেই ভিডিও অভয়ার বাবা নিজেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে কুণালের কাছে চেয়ে পাঠান। বিষয়টি নিয়ে অভয়ার বাবা সংবাদ মাধ্যমে বিভ্রান্তিকর মন্তব্য করলে সেই মেসেজ ফাঁস করে দেন কুণাল। তার রেশ কাটতে না কাটতেই সিবিআইয়ের সঙ্গে আপোষ রফার অভিযোগের জেরে ক্ষমা চাইতে বলে আইনি নোটিশ পাঠালেন কুণাল।